Toyota Raum গাড়ি দেখাবো, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ ইউনিটের একটি গাড়ি। গাড়ির এখনও পর্যন্ত হেডলাইট, গ্লাস সব কিছু অরিজিনাল আছে। আপনি আপনার দর্শকদেরকে চেক করে করে দেখাই দিতে পারবেন। আপনি তো আমার সাথে ভাই ভালো বুঝেন, সব কিছু অরিজিনাল আছে নাকি আপনি নিজেই দেখাই দেন।
গ্লাস অরিজিনাল ভাই।
গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, সব কিছু অরিজিনাল। অকটেন ডিভেন গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি। সিট কাভার দেখেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, beige interior.
এটা হচ্ছে beige interior,
এই যে দেখেন বাবু ভাই, এটা কিন্তু সিট একটা door power, one door power.
one door power.
পাওয়ারটা আমি দেখাই দিচ্ছি।
জি
এই যে সুইচ,
জি জি, ওয়ান ডোর পাওয়ার।
হ্যাঁ হিউজ স্পেস বাবু ভাই, এখান থেকেও খোলা যাবে, one door power, huge space.
আবার এখান থেকেও খোলা যাবে। রম মানে স্পেসের বস।
জি, আর সিট কাভার এখনও অরিজিনাল সিট আছে, কোনো কিছু ইনস্টল করা হয়নি। এই যে দেখেন দরজাগুলো দেখলেই বুঝতে পারবেন বাবু ভাই, এখনও এই যে জাপানি স্টিকারগুলো আছে।
জি জি,
এই যে দেখেন জাপানি স্টিকারগুলো এখনও আছে। এখান থেকে এই যে বন্ধ করতে পারবেন। এই যে পিছনে দেখেন বাবু ভাই, অকটেন দিবেন একটি গাড়ি, ফুললি ফ্রেশ অবস্থায় আছে, লাইটগুলো এখনও অরিজিনাল, হিউজ স্পেস।
ওকে, অনেক স্পেস।
ভিতরটা দেখাই দিয়ে বাবু ভাই, এখনও রং হয়নি, ফ্রেশ অবস্থায় আছে, ভালো সার্ভিস পাবে।
আচ্ছা, যে নিবে ভালো সার্ভিস পাবে ভাই।
অকটেনের গাড়ি,
এবং অকটেন ভাই, টয়োটা রম চারের মডেল।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিরিয়ালটাও ভালো, সাতাশ সিরিয়াল। এই সাইডটাও বাবু ভাই দেখেন ফ্রেশ অবস্থায় আছে। টায়ারগুলো দেখলেই বুঝতে পারবেন বাবু ভাই, টায়ারের কন্ডিশনটা দেখেন
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে। এটা হচ্ছে one door power,
ভালোভাবে দেখেন, one door power. এই যে প্রতিটা দরজায় দেখেন বাবু ভাই, এখনও জাপানি স্টিকারগুলো আছে। ফ্যামিলি ইউজের গাড়ি, যার কারণে এখনও গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
beige interior, Toyota Raum,
Beige interior, Toyota Raum. Engine রুমটা দেখেন।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
এই যে বাবু ভাই লাইটগুলো আমি যে বলছি, আপনি লাইটগুলো দেখাই দেন। এই যে কইটো জাপান, লাইটগুলো দেখিয়ে দেন।
জি,
এখনও জাপানি স্টিকারগুলো দেখেন বাবু ভাই, একে একেবারে টিন বডি।
সিসি হচ্ছে ভাই পনেরো।
যারা ফ্যামিলি ইউজের জন্য কম বাজেটে একটি ভালো গাড়ি চান, তারা অবশ্যই এসে এই গাড়িটা দেখতে পারেন।
একদম
এক্স করোলা, জি করলার চাইতেও কম প্রাইসে এই গাড়িটি পাবেন। ইঞ্জিন কিন্তু এক্স করোলার ইঞ্জিন বাবু, প্রাইসও খুব কম প্রাইসে দিব।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা নয় লাখ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস বাবু ভাই, Final price.
Final price. আপনার শোরুমের অ্যাড্রেস?
হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের সাথে হ্যাপি হোমস কুনিপাড়া। এই গাড়িটি কিন্তু বাবু আমরা এখনও কিছু করিনি, আপনি দেখলে বুঝতে পারবেন এখনও কিন্তু আচর আছে, যেভাবে আনছি ওইভাবেই আছে। এখনও কিন্তু এই যে দাগগুলো এখনও আছে বাবু ভাই,
আচ্ছা, মানে একদম জেনুইন অবস্থায় আছে।
জেনুইন অবস্থায় আছে।
আপনার mobile number?
Zero one seven two three double one double five double one.
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।